সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে আমাদের যে আলোচ্য বিষয় তা হলো যে স্টঞ্চ বিলিভার বা স্থির বিশ্বাসী, স্থির বিশ্বাসী আমরা কিভাবে হব সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনি। যিশাইয় তার সাত অধ্যায় নয় পদ, আর ইফ্রাইমের মস্তক শমরিয়া ও শমরিয়ার মস্তক রমলিয়ের পুত্র। স্থির বিশ্বাসী না হইলে তোমরা কোন ক্রমে স্থির থাকিতে পারো না। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, সর্বশক্তিমান প্রভু, তোমার মহানামের ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। আজকে আবার একদিন সুন্দর সময়, সুন্দর দিন দিয়েছো, তোমাকে ধন্যবাদ দিই। আর এই দিনে দেওয়ার জন্য প্রভু গো, তোমার মহানামে গৌরব দিই আমাদের হৃদয় দিয়ে, আত্মা দিয়ে প্রভু গো। এবং প্রভু আজকে আবার নতুন করে তুমি বাঁচার সুযোগ করে দিয়েছো, তাই তোমাকে ধন্যবাদ দিই। আর প্রভু প্রার্থনা করি এই সময় তোমার পবিত্র আত্মা, এই প্রভু তুমি আমাদের জীবনে তুমি অভিষিক্ত হও এবং তোমার পবিত্র আত্মা দ্বারা আমাদের জীবনকে তুমি পরিচালনা করো। প্রভু গো, যে বাক্য এই মুহূর্তে তুমি শোনার সুযোগ করে দিয়েছো, সে বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো। সমস্ত ভার প্রভু তোমার হস্তে দিই। প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি ঈশ্বর তিনি আমাদেরকে কি বলতে চান। আজকের যে বিষয় তা হলো স্থির বিশ্বাসী। আমরা যদি স্থির, আমরা বিশ্বাস, আমাদের যে বিশ্বাস আছে ঈশ্বরের প্রতি, সেই বিশ্বাসটাকে আমরা যদি ঈশ্বরের প্রতি স্থির আমরা রাখতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে, কেমন ভাবে আমরা স্থির বিশ্বাসী আমরা হতে পারবো, আমাদের স্থির বিশ্বাস কিভাবে থাকবে ঈশ্বরের প্রতি, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই প্রথম বলতে চাই যে স্থির বিশ্বাস আমাদের কিভাবে আমরা থাকবো। স্থির বিশ্বাস বলতে যে স্থির বিশ্বাসী আমরা কিভাবে আমরা থাকবো, সেটি হলো খুবই অনুগত, ঈশ্বরের প্রতি খুবই অনুগত আমাদের থাকতে হবে। Who is very loyal to God, যারা ঈশ্বরের প্রতি খুবই অনুগত আছে, ঈশ্বরকে খুবই তাদের জীবনে মানে, ঈশ্বরকে তাদের জীবনে খুবই তাদের জীবনে প্রথম স্থান দেয়, ঈশ্বরের কাছে তাদের জীবনের শুরুটা উৎসর্গ করে, সেই অনুগত যে বিশ্বাসী হম তারাই হ্যাঁ স্থির বিশ্বাসী হতে পারবে। যেমন একটি ঘটনা আমরা দেখি যে সাধু পৌল তিনি কি বলছেন, ফিলিপীয় তার চার অধ্যায় তেরো পদ, যিনি আমাকে শক্তি দেন তাহাতে আমি সকলেই করিতে পারি, আমেন। অর্থাৎ সাধু পৌল একজন মানুষ, আমরা যখন দুর্বল হচ্ছি, যখন কঠিন সমস্যার মধ্যে পড়ছি, আমাদের নিজের শক্তি, আমরা আমাদের নিজের ক্ষমতা আমরা আগে প্রকাশ করার আমরা চেষ্টা করি। আগে আমাদের ক্ষমতা, আমাদের যে ক্ষমতাটা আছে সেটা আগে আমরা প্রকাশ করার আমরা চেষ্টা করি। কিন্তু এইখানে আমরা দেখি যে একজন সন্তান তিনি ঈশ্বরকে বিশ্বাস করেন, তিনি হলেন সাধু পৌল। আর তিনি তার যদি আমরা যদি দেখি একটা শারীরিক শক্তি তারও আছে, মানসিক শক্তি তারও আছে, কিন্তু তার জীবনটা একেবারে ঈশ্বরের কাছে অনুগত হয়ে আছে, ঈশ্বরের কাছে সমর্পিত হয়ে আছে, ঈশ্বরের কাছে উৎসর্গকৃত হয়ে আছে। তিনি তার জীবনটাকে ঈশ্বরের কাছে উৎসর্গ তিনি করেছেন। কিভাবে আমরা যদি দেখি, তিনি বলছেন যে যিনি আমাকে শক্তি দেন তাহাতে আমি সকলেই করিতে পারি। আমেন। অর্থাৎ তিনি ঈশ্বরের প্রতি উৎসর্গকৃত, ঈশ্বরের প্রতি অনুগত তার জীবন। আর তিনি তার জীবনে প্রথম যদি কারোর আশীর্বাদ তার জীবনে প্রয়োজন আছে, কারোর শক্তি তার জীবনে প্রয়োজন আছে, কারোর পরিচালনা যদি প্রয়োজন আছে, তাহলে একমাত্র ঈশ্বরের। ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বরের শক্তি, ঈশ্বরের পরিচালনা, ঈশ্বরের দয়া, ঈশ্বরের করুণা উপর নির্ভরশীল জীবন, সেই খুবই অনুগত ঈশ্বরের প্রতি। আর তাই তিনি স্থির তার জীবনটা আমরা দেখেছি যে তিনি যখন শেষ সময় তার জীবনের শেষ প্রান্তে তিনি পৌঁছেছেন, সেই সময় তিনি বলছেন যে আমার দৌড় আমি শেষ করেছি। অর্থাৎ ঈশ্বরের যে দৌড়, ঈশ্বর যিনি পরিত্রাণদাতা, সেই পরিত্রাণের জন্য যে দৌড়, সেই দৌড় ঈশ্বরের প্রতি তিনি সমাপ্তি করেছেন, তিনি নিজে মুখে তিনি বলছেন। অর্থাৎ খুবই অনুগত ঈশ্বরের প্রতি যারা, তারা স্থির বিশ্বাসী তারা থাকতে পারে। হালেলুয়া। আর স্থির বিশ্বাসী থাকার জন্য আমাদেরকে এখনকার সময় আমাদের কি মণ্ডলী বা চার্চ বা গির্জা আমাদের আছে, আমাদের যে লোকালে যে মণ্ডলী আমরা আছি, ওই মণ্ডলী আমাদের কাছে যেন আমরা প্রথম আমরা প্রাধান্য দিই, কারণ সেখানে আমাদের স্থির থাকতে হবে। আমাদের মণ্ডলী যেখানে আছে আমরা যাচ্ছি আরো একশো কিলোমিটার দূরে, সেরকম নয়, কিন্তু আমাদের কাছাকাছি যেখানে আমরা আছি ওখানটায় আমাদের চেষ্টা করতে হবে মণ্ডলীতে আমাদের অনুগত থাকা, এবং সেখানে আমাদের ঈশ্বরকে, ঈশ্বরের প্রতি আমরা যেন অনুগত থাকি সব থেকে প্রথমে, এবং ঈশ্বরের কাছে যেন সমর্পিত আমরা জীবন থাকি, তাহলে আমরা স্থির বিশ্বাসী আমরা হতে পারি। দুই নম্বর বিষয়, যে স্থির বিশ্বাসী বিষয়, যে বিশ্বাসের আনুষঙ্গিক অংশসমূহ আমাদের থাকতে হবে। যদি আমরা দেখি প্রথম পিতর পাঁচ অধ্যায় নয় পদ, সেখানে বলে তোমরা বিশ্বাসে অটল থাকিয়া তাহার প্রতিরোধ করো।
তোমরা জানো জগতে অবস্থিত তোমাদের ভ্রাতৃবর্গেও সেই প্রকার নানা দুঃখ ভোগ সম্পন্ন হইতেছে। আমেন। অর্থাৎ বিশ্বাসের আনুষঙ্গিক অংশসমূহ কি আছে? পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমাদের সামনে হতে পারে কঠিন সময় আসবে, আমাদের সামনে বিপদ আসতে পারে, বাধা আমাদের জীবনে আসতে পারে, কিন্তু সেই সকল আমাদেরকে কি করতে হবে? নানা প্রকার যে দুঃখ ভোগ আছে, হ্যাঁ, সেইগুলো নিয়ে আমাদেরকে বহন করে আমাদেরকে ঈশ্বরে আমাদের চলতে হবে। তাহলে আমরা সেই বিশ্বাসে অটল আমরা থাকতে পারবো এবং সেই নানা বিষয়গুলো আমরা প্রতিরোধ করে আমরা চলতে পারবো। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, সেই মধ্য দিয়ে আমরা স্থির বিশ্বাসী আমরা হতে পারি। অর্থাৎ স্থির বিশ্বাসী হতে গেলে বিশ্বাসের আনুষঙ্গিক অংশসমূহ গুলো আমাদেরকে গ্রহণ করতে হবে এবং সেইগুলো থেকে আমাদেরকে পার করে এগিয়ে চলতে হবে, সমাধানের মধ্য দিয়ে আমাদেরকে এগিয়ে চলতে হবে এবং সেইভাবে আমরা স্থির বিশ্বাসী আমরা হতে পারি। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে স্থির বিশ্বাসী হওয়ার পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে আমরা যেন বিশ্বাসে আমরা অটল থাকি, বিশ্বাসে যেন আমরা দৃঢ় থাকি পিতা ঈশ্বরের প্রতি, এবং সমস্ত কিছু আমরা প্রতিরোধ করার পথ আমরা যেন তৈরি করি। হালেলুয়া। এবং সেই মধ্য দিয়ে আমরা স্থির বিশ্বাসী আমরা হতে পারবো। তিন নম্বর হলো স্থির বিশ্বাসী মানে দৃঢ়ভাবে পাশে থাকা। স্থির বিশ্বাসী মানে আমাদেরকে দৃঢ়ভাবে আমাদেরকে পাশে থাকতে হবে। কিভাবে? দৃঢ়ভাবে। রোমিও তার আট অধ্যায় আঠারো পদে বলে, কারণ আমরা মীমাংসা এই কারণ আমার মীমাংসা এই, আমাদের প্রতি যে প্রতাপ প্রকাশিত হইবে তাহার সঙ্গে এই বর্তমান কালের দুঃখ ভোগ তুলনার যোগ্য নয়। Amen, amen, hallelujah. অর্থাৎ পিতা আমাদেরকে বলেন যে পিতা ঈশ্বর যে প্রতাপে তিনি প্রকাশিত হইবেন, এই বর্তমান কালে যে দুঃখ আছে হইতে পারে, সেগুলো সেই পিতা ঈশ্বরের আশার সঙ্গে তুলনার যোগ্য নয়। অনেকে আমরা ভাবি যে আমাদের ভয় আছে, আমি প্রভুকে আমি বিশ্বাস করবো না, পাড়া প্রতিবেশী থেকে সমস্যা দেবে, আমি যিশুকে বিশ্বাস করবো না। বিশ্বাস আছে কিন্তু আমি প্রভুকে আমরা ডাকতে পারবো না। কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে এই বর্তমানের কালে দুঃখ ভোগের তুলনার যোগ্য নয়। এই বর্তমান কালে যে দুঃখ, তার থেকেও মহা দুঃখ আসতে পারে আগামী সময়, যদি আমরা প্রভুকে আমরা বিশ্বাস না করি। তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে প্রভু যখন প্রতাপ প্রকাশিত হইবে, সেইটা আমাদের কাছে অনেকেই বিভিন্ন ভাবে তারা না যারা বিশ্বাস না করছে প্রভুকে, বলছে যে তারা দণ্ডাজ্ঞ প্রাপ্ত হইবে। মার্ক তার ষোলো অধ্যায় ষোলো পদ, সেখানে লেখা আছে যে তুমি বিশ্বাস করো এবং বাপ্তিস্ম নাও এবং পরিত্রাণ পাইবে, অবিশ্বাস করলে দণ্ডাজ্ঞ প্রাপ্ত হইবে। অর্থাৎ প্রভু বলছে যে এই বর্তমান কালে দুঃখ ভোগ, সেই প্রভু যখন প্রতাপে তিনি আসবেন, সেই সময় দুঃখ ভোগের সঙ্গে যদি তুলনা করা যায়, এই দুঃখ ভোগ কিছুই নয়, আসল দুঃখ ভোগ সামনেও আছে এবং প্রভুকে বিশ্বাসের মধ্য দিয়ে আসল আশীর্বাদও সামনে আছে। হালেলুয়া। তাই প্রভু তিনি আমাদেরকে বলেন স্থির বিশ্বাসী হতে বলে হতে গেলে আমাদেরকে কি করতে হবে? প্রভু যিশুকে দৃঢ় বিশ্বাস আমাদেরকে করতে হবে। Amen, hallelujah. এবং চার নম্বর বিষয়, স্থির বিশ্বাসী বলতে আমাদেরকে স্থির থাকা মানে আমাদেরকে প্রতিষ্ঠিত হতে হবে, বিশ্বাসে প্রতিষ্ঠিত হতে হবে, আমাদেরকে এস্টাবলিশড হতে হবে প্রভুতে। যেমন রোমিও তার উনত্রিশ অধ্যায় এগারো পদে বলেন, কেননা সদাপ্রভু বলেন, আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করিতেছি তাহা আমি জানি, যে সকল সেই সকল মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, তোমাদিগকে শেষ ফল ও আশা সিদ্ধি দেবার সংকল্প। আমেন। অর্থাৎ ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন, আমাদের পক্ষে যে সকল সংকল্প পিতা ঈশ্বর তিনি করেছেন, তাহা পিতা ঈশ্বর বলছেন যে তিনি জানেন, তিনি সকলে সকল মঙ্গলের সংকল্প করেছেন, সেই সংকল্পগুলো মঙ্গল। অর্থাৎ দৃঢ় বিশ্বাসী হলে আমরা স্ট্যাবলিশ হতে পারবো, প্রতিষ্ঠিত হতে পারবো। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে প্রতিষ্ঠিত করবেন আমাদের আত্মিক জীবনে। এবং বলছে তাহা পিতা ঈশ্বর যে সংকল্প করেছেন সেগুলো মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়। তাই তোমাদিগকে শেষ ফল ও আশা সিদ্ধি দিবার সংকল্প। আমেন। শেষ ফল আমাদের জীবনে, আমাদের জীবনের শেষ ফল যেটি আমাদেরকে হ্যাঁ আশা সিদ্ধি দেওয়ার সংকল্প পরিকল্পনা প্রভু তিনি আমাদেরকে দেবেন, আমাদেরকে এস্টাবলিশ করবেন, প্রতিষ্ঠিত করবেন স্থির বিশ্বাসীতে। প্রভু তিনি আমাদেরকে সেই সময় দয়া করবেন তার দ্বিতীয় আগমনে। তাই আজকে উৎসাহিত করতে চাই যে আমরা কি স্থির বিশ্বাসী আমরা হতে চাই? আমরা কি ঈশ্বরের প্রতি খুবই অনুগত ভাবে স্থির বিশ্বাসী হতে চাই? আমরা কি বিশ্বাসের আনুষঙ্গিক যে অংশসমূহ, দুঃখভোগ যা কিছু আছে, তা আমরা কি এই স্থির বিশ্বাসী হয়ে সেগুলো গ্রহণ করতে চাই? সেইগুলো যদি আমরা চাই তাহলে আমরা স্থির বিশ্বাসী আমরা হতে পারি। স্থির বিশ্বাসী দৃঢ়ভাবে ঈশ্বরের কে ধরে রাখতে আমরা কি সেরকম স্থির বিশ্বাসী আমরা হতে চাই? যে স্থির বিশ্বাসী মানে আমাদেরকে শেষ জীবনে প্রভু তিনি আমাদেরকে প্রতিষ্ঠিত করবেন আশীর্বাদে। হালেলুয়া। তাই আসুন আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই, আসুন আমরা স্থির বিশ্বাসী আমরা হওয়ার চেষ্টা করি, যে স্থির বিশ্বাসীর মধ্য দিয়ে ঈশ্বরের অনন্তকালীন প্রতিষ্ঠিত আশীর্বাদ তিনি আমাদেরকে দান করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয়।